নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দিশারী ক্লাবের পুজো প্রাঙ্গণে। এখানে পুজোর প্রস্তুতি, প্যান্ডেলের প্রস্তুতি এবং প্রতিমার প্রস্তুতি কতদূর সেটাই কিন্তু আমরা দেখব। আর এবছরের পুজো কত বছর কত বর্ষে পড়লো সবটাই কিন্তু আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে জানাবো। চলুন তাহলে দেখে নিই প্যান্ডেলের প্রস্তুতি কত দূর এবং সাজসজ্জা কি আছে সবটাই। চলুন তাহলে আসুন আমার সাথে, আমরা দেখে নিই পুজোর মণ্ডপের প্রস্তুতি। আমরা দেখতে পাচ্ছি এই মণ্ডপ কিন্তু রীতিমতো দেব দেবী দিয়ে, বিভিন্ন মূর্তি দিয়ে কিন্তু মণ্ডপের সাজসজ্জা শুরু হয়েছে। শুরুতেই কিন্তু মণ্ডপের উপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে কিন্তু সবটাই সাজানো হয়েছে। চলুন তাহলে দেখি বাকি ভিতরের অংশটা প্যান্ডেলের কতদূর হয়েছে এবং কি কি জিনিস দিয়ে এই মণ্ডপের সাজসজ্জা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে কিন্তু প্যান্ডেল গড়া হচ্ছে এবং এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেল কিন্তু প্যান্ডেল এখনো পর্যন্ত অনেকটাই বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা সুন্দর ঝাড় লাগানো হয়েছে, আর সেই ঝাড়টাতেও কিন্তু পুরো দেবদেবীর মূর্তি দিয়ে পুরোটা কভার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাদা রঙের কাপড়, তার মধ্যেই নীল রঙের ডিজাইন করে সবটাই সাজানো হয়েছে। আমরা আরও একটু কাছে এগিয়ে যাব। কাছে এগিয়ে গেলে পরে দেখতে পাচ্ছি প্রতিমার কিন প্রতিমার কাজ এখনও অনেকটা বাকি, কোনো রং নেই, কোনো সাজসজ্জা নেই, সবটাই কিন্তু বাকি। শুধুমাত্র মাটি দিয়ে গড়া হয়েছে। পুজোর বাকি আর কয়েকটা দিন হাতে। বৃষ্টির দরুন প্রতিমা এবং মণ্ডপের সাজসজ্জায় সবটাই কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে। তার কারণেই প্রতিমা শুধুমাত্রই গড়া হয়েছে, তার না সাজসজ্জা না কোনো রং কিছুই কিন্তু হয়নি। শিল্পীরা প্রতি মুহূর্তে চেষ্টা চালিয়ে যাচ্ছে যত তাড়াতাড়ি এটা কমপ্লিট করা যায়, কিন্তু বৃষ্টির কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে। শিল্পীরাও কিন্তু বলছিল যে বৃষ্টি আসাতে তাদের কাজ অনেকটাই পিছিয়ে গেছে, কিছু কিছু সময় কাজ বন্ধ করতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি দিয়ে সবটাই সাজানো হয়েছে। পুরো প্যান্ডেলটাই শুধুমাত্র দেবদেবীর মূর্তি দিয়েই সাজানো হয়েছে। আমরা একটু কাছে গেলে দেখতে পাচ্ছি এখানে বিষ্ণুদেবের মূর্তি, একটু কাছে আসলে দেখতে পাচ্ছি নটরাজের মূর্তি। আরেকটু যদি আপনাদেরকে দেখাই, উপরে রয়েছে গণেশ। এইভাবে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি দিয়েই সবটা সাজানো হয়েছে দিশারী ক্লাবের এবছরের প্যান্ডেলের সাজসজ্জা।
দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করার জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের রং বেরঙের মূর্তি দিয়ে তাদেরকে সাজানো হয়েছে। এরপরে যখন আলোর আগমন হবে বা আলো পড়বে এই মূর্তিগুলোর উপরে, তখন কিন্তু একটা অন্যরকম মাত্রাই দেবে এই মণ্ডপের সাজসজ্জায়। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দিশারি ক্লাবের পুজো প্রাঙ্গণের যে যিনি শিল্পী ওনাকে পেয়ে গেছি, ওনার সাথেই একটু কথা বলে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস।
কি আশাবাদী করছেন যে কতদিনের মধ্যে
আমাদের আর দুই থেকে তিন দিন লাগবে, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে।
প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে?
কমপ্লিট হয়ে যাবে।
আমরা তো দেখতে পাচ্ছি অনেকটাই কাজ বাকি আছে, প্যান্ডেলের অনেকটাই কাজ বাকি আছে।
বাকি আছে বলতে বৃষ্টির জন্য কিছুটা বাকি আছে। আমাদের মহালয়ের দিনকে ছেড়ে দেওয়ার কথা আছে প্যান্ডেল।
হুম, আচ্ছা, ভিতরেও তো প্রতিমার কাজও এখনো, প্রতিমা তো
হ্যাঁ, প্রতিমা শিল্পী এখন আসেনি, এসে করবে কাজটা।
আচ্ছা, প্রতিমা শিল্পী কোথা থেকে আসছে?
নবদ্বীপ।
নবদ্বীপ থেকে। আমরা তো দেখতে পাচ্ছি প্রতিমা মণ্ডপের ভিতরেই, কিন্তু প্রতিমা তো এখনো এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি সেটা কিন্তু শুধুমাত্র মাটি দিয়েই গড়া রয়েছে, সাজসজ্জা তো এখনো বাকি।
হ্যাঁ, মন্দিরের ভেতরে। না, হয়নি, ওরা এসে করে দেবে।
আচ্ছা, আমরা মানে পুজো প্রাঙ্গণে দেখছি বাইরেটা এবং ভিতরে প্রচুর প্যান্ডেলের কাজ বাকি আছে। আপনি বলছেন যে এটা কি করে সম্ভব?
দুই থেকে তিন দিনের মধ্যে হয়ে যাবে। না, আমাদের এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি তো একটা ব্যাঘাত দিচ্ছে।
হ্যাঁ, বৃষ্টিতে ব্যাঘাত দিয়েছে, কিছু কিছু সময় কাজটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার কিছু সময় চালু করছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কৃষ্ণনগর থেকে।
আচ্ছা, আপনি কি আগের বছরে এই মণ্ডপের সাথে যুক্ত ছিলেন?
না, আমি আগের বছরে এখানে এই যুক্ত ছিলাম, কিন্তু এখানে আসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কেমন লাগছে আপনার এই মণ্ডপের, মানে জলপাইগুড়িতে এটা সেরা পুজোর মধ্যে একটা অন্যতম অন্যতম একটা পুজো, তো কিরকম লাগছে আপনার?
হ্যাঁ, সেরা পুজোর মধ্যে অন্যরকম। হ্যাঁ, ভালো লাগছে কাজটা করতে, আশা করি সবাই ভালো লাগবে, মনোরঞ্জন করবে।
আচ্ছা, এই প্যান্ডেলের কি কি জিনিস দিয়ে কাজ করা আছে?
আমাদের ফাইবার আছে, রং আছে, বাঁশ আছে, বাটাম আছে, কাঠ আছে, আর প্লাস মিস্ত্রিরা আছে।
আচ্ছা, মেন যেটা মানে এই পুজো মণ্ডপের থিম কি? মানে পুজোর মীনাক্ষী মন্দির, তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির, আর যার কারণে কি এই নানান মূর্তি দিয়ে তৈরি করা।
মীনাক্ষী মন্দির, হ্যাঁ, তামিলনাড়ু। হ্যাঁ, নানান মূর্তি রকম দিয়ে তৈরি আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু দেখে নিলাম জলপাইগুড়ির একটি অন্যতম ক্লাব দিশারি, যেই ক্লাবে কিন্তু প্রতি বছরই একটা নতুন নতুন কোনো না কোনো চমক থাকে, সেটা প্যান্ডেলের ক্ষেত্রেই হোক, প্রতিমার ক্ষেত্রেই হোক। আমরা কিন্তু সেই দৃশ্যই আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আমরা এই ক্লাবের সদস্য এবং শিল্পীরা সবাই কিন্তু আশাবাদী রয়েছেন যে প্রতিবারের মতন এবারও ভিড় উপচে পড়বে দর্শনার্থীদের। আশা করি আপনারা সবাই আসুন এবং এসে দেখুন প্যান্ডেলটা কেমন হয়েছে, আশা করি ভালো লাগবে। ক্যামেরায় শ্রীরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।